নমস্কার, শুভ সন্ধ্যা। আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে আপনাদের সবাই জন্য স্বাগত, অনেক অনেক ভালোবাসা আর নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সবাই গ্রহণ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সন্ধ্যাবেলায় তিনজন মিলে চলে এসেছি, তিনজনের চারজন মিলে চলে এসেছি বাজারে একটু মার্কেটিং করতে, মানে একটু মার্কেটিং করতে, কেনাকাটা করতে, একটু নতুন বছরে নতুন কিছু নিতে নিতে এসেছি। এদিকে শাড়ি অলরেডি প্রাইস চলছে, ওইদিকে সব দিচ্ছি নতুন বছরের একদম নতুন জিনিস। আর চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
আর আমাদের বৌমা তো শাড়ি দেখতে শুরু করে দিয়েছে। আর আমরা বাজারে চলে এসেছি এক দাদার দোকানে, পরিচিত আমাদের দাদা। তো শাড়িগুলো দেখুন, কোন শাড়িটা ভালো লাগছে?
এই শাড়িগুলোর নাম কি দাদা? বাংলাদেশ, বাংলাদেশ তাঁত। আচ্ছা,
তো বাংলাদেশে আমাদের অনেক অডিয়েন্স দাদারা আছে, তো আপনাদের জন্য শাড়িগুলো আমরা আমাদের বৌমাকে কিনে দিলাম।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, ইন্ডিয়া নয় কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের।
তো শাড়িটা কেমন কমেন্ট করে জানাবেন।
যাও, কোনটা তোমার পছন্দ হচ্ছে তারা চয়েস করো। আমার কাছে
খুব ভালো লাগছে তোমার কাছে শাড়িটা।
ভালো লাগছে, যে কালার খুব সুন্দর কালার। হুম, এটাই হচ্ছে বাংলাদেশের তাঁত। দেখো দেখো দেখো, তাড়াতাড়ি করো।
সেম কালার।
ᱩᱱᱤᱴᱟᱜ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹᱴᱟᱜ ᱟᱨᱟᱜ ᱥᱟᱹᱲᱤ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ ᱟᱠᱟᱫ ᱱᱟᱱᱟ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ ᱮᱢ ᱠᱟᱫᱮᱭᱟ
আর সবুজের মধ্যে
সবুজ এম ᱠᱟᱫᱮᱭᱟ ᱢᱚᱱᱮᱴᱟ ᱠᱟᱞᱟᱨ ᱟᱵᱟᱨ ᱦᱮᱸᱫᱮ ᱜᱮᱭᱟᱭ ᱛᱚ ᱦᱮᱸ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱮᱸᱫᱮ। আপনারা কিন্তু অনেক ভিডিওতে বলেছেন যে বাজার করা ভিডিওটা একবার দেখান। তো কালকে আমরা সন্ধে নাগাদে মার্কেটে গিয়েছিলাম। তো কালকে এত বৃষ্টি হয়েছে, কালকে আপনাদেরকে ঠিক ভিডিওতে দেখাতে পারিনি। তো আজকে দেখাচ্ছি আমরা কি কি নিয়েছি।
আর অ্যাকচুয়ালি মলের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না,
অ্যালাও ছিল না,
তার জন্য বিশেষ আমরা কিছু দেখাতে পারি না বাজারঘাট।
দেখাতে পারিনি।
তো কী কী নিয়ে এসেছি জন্য আপনাদেরকে দেখাই।
আর আজকে যে আমরা বাজারটা করলাম কিসের উদ্দেশ্য, কারণ আর কয়েকদিন পরে আমাদের গ্রামে একটা চড়ক মেলা আছে, আর সেই মেলা উদ্দেশ্য আমরা কিন্তু মার্কেটটা করলাম।
কদিন পর নয়, মাত্র চার পাঁচ দিন পর।
হ্যাঁ, চার পাঁচ দিন পরে। তো আমরা কি কি নিয়েছি সেটা আপনাদের একটু শেয়ার করব আপনাদের সাথে।
তা এ নাও, কার কার কি কি সবাইকে ভাগ করে দিয়ে দাও।
এটা হচ্ছে ঠাকুমার শাড়ি,
ঠাকুমা তো পছন্দ?
ঠাকুমার।
আচ্ছা, গায়ে দিয়ে দেখো, গায়ে দিয়ে দেখো, মানাচ্ছে? আচ্ছা,
বাবা, ও হ্যাঁ মানাচ্ছে।
আর এটা এটা বৌমা পছন্দ করেছে।
ওটা তো আগেই দেখানো হয়েছে দোকানে, এ মলে, সরি।
হ্যাঁ,
হুম, ওনারটা ওনাকে দিয়ে দাও। এ নাও তোমার ভাগ, তুমি নাও তোমার ভাগ।
আর এখানে আছে ব্লাউজ আছে।
আচ্ছা, এটা কার? এটা এটা কার?
হ্যাঁ, এটা বুনি নেবে। আর হ্যাঁ,
এটা বোনের। আচ্ছা, এটা কার?
এটা বুনি।
আচ্ছা, এটা বোনের।
আর এই ব্লাউজটা বৌমার।
আচ্ছা, দিয়ে দাও।
হ্যাঁ, আর এক দিদি ভাই কমেন্ট করে বলেছিল যে চন্দন তোমার বউকে গ্লাস হাতা ব্লাউজ কিনে দেবে, তো গ্লাস হাতা ব্লাউজ
আচ্ছা ঠিক আছে, খুব ভালো খুব ভালো, অসংখ্য ধন্যবাদ।
দিদি ভাইকে। তারপরে বুনিটা দেখাও।
আচ্ছা, বোনেরটা কোনটায় রয়েছে কোনটায় রয়েছে?
আমারটা দেখিও না,
কিনে দিখাবে না।
হ্যাঁ, আর এটা হচ্ছে মায়ের শাড়ি।
আচ্ছা, তাই তো মাকে তো বাদ দিচ্ছি না। খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও, পাটটা খুলে দেখাও, খুলে দেখাও,
হ্যাঁ,
খুব সুন্দর না?
হুম,
নাও মা, এ নাও তোমার জিনিস তুমি নিয়ে নাও।
ঠিক আছে রে বাবা, এখন গুটিয়ে রেখে দা, পড়বো।
আচ্ছা,
বুনিটা কোথায়? বুনিটা?
আমি আমারটা লুকিয়ে রেখেছি।
এটা
আর এটা বুনি পছন্দ করেছে।
এটা বোনের জন্য, বাহ খুব সুন্দর কালার।
হ্যাঁ,
বুনি বটে তো, সেই জন্য সুন্দর পাড়া কিনেছে।
তাহলে পাল্টা পাল্টি করে নাও, পাল্টা পাল্টি করে নাও।
তাহলে ঠাকুমা, না না, তাহলে তুমি এটা না, আর বুনিকে ওইটা দাও।
না গো, আমি এরকমই নেবো বুড়িদের। না, আমি আমি বয়স মানুষ, বয়সের মতন নেবো।
আচ্ছা, এটা বোনের।
ও তাই,
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, তোমারটা বার বার করো।
এটার সাথে এই ব্লাউজটা মোটামুটি ঠিকই লাগবে।
আচ্ছা,
ঠিক আছে, আর এরপরে ভাইয়েরটা দেখায়। আর এটা হচ্ছে ভাইয়ের,
খুলে দাও, খুলে দেখাও। আমি তো দেখে নিয়েছি, অডিয়েন্সকে দেখাও।
এটা ভাইয়ের।
অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
ও সাদা জামাটা বেশি পছন্দ করে। আর এক দাদা ভাই কমেন্ট করে বলেছে, চন্দন তোমার কি একটাই জামা, তুমি বারবার একটা জামাই পরো? না, ওর সাদা জামাটা বেশি ভালো লাগে।
সাদাটা আমার বেস্ট কালার। দাও।
ঠিক আছে, আর এটা আমার, ওইটা তোমার
আচ্ছা, আর কার কার কি আছে? বাহ, খুব সুন্দর হয়েছে তো
কুর্তি নিয়েছি আমি।
কুর্তি।
হ্যাঁ,
আমি ভাবলাম আবার সে হাফ হাতা জামা নাকি।
না ভাই, আমি হাফ হাতা জামা পরি। আর এটা বৌমা নিয়েছে।
আমার বৌমা অনেক হয়ে গেল বলো।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বৌমার বেশি হয়ে গেছে।
হুম, এটা আবার কার?
আমার
ও এটাও তোমার, এটাও দিদির। বাহ খুব সুন্দর হয়েছে তো। এই দেখো খুব সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু শ্যাম টাইপ তো, কালারটাও ঠিক আছে, অসুবিধা নেই।
ভূতের মতো লাগবে না?
ও দাদা, তোমার প্যান্টটা কই?
না না, বুঝতে মতো লাগবে না। আমার প্যান্ট নাই, লুঙ্গি পরে ঘুরে বেড়াবো মেলাতে পারে।
প্যান্টটা দোকানে আছে।
হ্যাঁ সত্যি প্যান্টটার দোকানে আছে। আর জামাইয়ের জামাইয়েরটা কই?
এই তো জামাইয়ের এই
ও দেখো
আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ বাজার করা এখনো কিন্তু হয়নি।
ভগ্নিপতির,
আর কালকে বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি আমরা বাড়ি চলে এসেছি, আর যার জন্য সম্পূর্ণটা বাজার করা হয়নি।
হুম
আর বোনের বোনের হয়েছে, আর বৌমার হয়েছে, আর মায়ের আর ঠাকুমার এদিকটা হয়েছে।
এটা হচ্ছে আমাদের ভগ্নিপতির।
হুম
দেখে নিন কালারটা কত সুন্দর, খুব সুন্দর মানাবে। একটু লম্বা চওড়া, হাট্টা খুট্টা, মোটা সোটা আছে না, আর গুটি না না, জামাই আসুক ওকে দিয়ে দেবো।
হুম
তোমাদের দোকানগুলো বন্ধ করো এবার, এবার বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি নামবে।
জল চলে আসছে নাকি? সত্যি মেঘের আবার অবস্থা খুবই ভালো না, আর ইলেকট্রিকের অবস্থাও খুব একটা ভালো না। সকাল থেকে ইলেকট্রিক অফ, তাই জন্য বাইরে বসে আপনাদেরকে দেখানো হচ্ছে, কারণ মেঘের অবস্থাও ভালো না সত্যি। আর যে বাড়ির ভেতরে কোনো ভিডিও বানানোর কোনো ইলেকট্রিকও নেই গতকাল থেকে।
হুম
তো মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কেনাকাটা হয়েছে, এখনো থার্টি পার্সেন্ট বাকি আছে। আর আমাদের কেনাকাটা ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর মেঘের অবস্থার জন্য আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছে না, আজকের ভিডিও এই অবধি।
আর মেলাতে সবাইকে নেমন্তন্ন করে দাও।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, তো ভুলেই গেছিলাম
হ্যাঁ, আর আমাদের আর আমাদের মেলা হচ্ছে এগারোই বৈশাখ বৃহস্পতিবার, চড়ক মেলা।
না, আগামী বৃহস্পতিবার। হ্যাঁ, আপনারা সকলে চলে আসবেন।
আপনারা সকলেই আসুন, রামনগর আদিবাসী।
হুম হুম, দাদি গুড়া দাদি গুড়া, মেঘের অবস্থা ভালো না।
ঠিক আছে।